আসসালামু আলাইকুম, Girls Fashion World ধামাকা একটা ড্রেস নিয়ে আসছি। এই ড্রেসটা হচ্ছে ভাইরাল সারারা, নতুন একটা ভাইরাল সারারা। এটা হচ্ছে ঈদ কালেকশন হিসেবে নিয়ে আসছি দুই হাজার পঁচিশের রমজান উপলক্ষে আমরা এই কালেকশনটা নিয়ে আসছি রমজান ঈদের জন্য। পুরো ড্রেসটা আপনারা দেখেন কি চমৎকার, একদম মাল্টি কালার কম্বিনেশনের হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে ওড়নাটার মধ্যে আর হচ্ছে সারারাটার মধ্যে। আর নিচে খুব সুন্দর প্যানেল অ্যাড করা আছে, এমব্রয়ডারি প্যানেল অ্যাড করা আছে। সারারাটা আপনাদেরকে হচ্ছে একটু পরে দেখাচ্ছি, ড্রেসের ডিটেলসটা আপনাদেরকে আগে একটু দেখাই। কি চমৎকার একটা ড্রেস দেখেন, পুরো ড্রেসটা জুড়ে এগুলো যা দেখছেন এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম নিচ থেকে শুরু করে যেগুলো দেখছেন গোল্ডেন সিকোয়েন্স আর হচ্ছে গোল্ডেন সুতো দিয়ে কাজ করা। আর নিচে খুব সুন্দর চিকন কিছু হ্যাঙ্গিং টার্সেল অ্যাড করা আছে। ড্রেসের নেকের কাজটা দেখেন, এই যে সারারার যে ড্রেসটা হবে ড্রেসের নেকের কাজটা দেখেন খুবই চমৎকার। এখানে হচ্ছে এমব্রয়ডারি করা আছে আর যে স্ট্যান্ডার্ড কিছু বাটন অ্যাড করা আছে। হাতাটা দেখেন, এটা হচ্ছে হাতা, ফুল হাতা হবে, ফুল হাতাতে এই যে ছেটানো কাজটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে নিচের এমব্রয়ডারি প্যানেলটা আর হচ্ছে পাশাপাশি যেই টার্সেলগুলো অ্যাড করা থাকবে। আর ওড়নাটা আপনাদেরকে একটু খুলে দেখাবো, ড্রেসটা থেকে আপনাদেরকে একটু ওড়নাটা খুলে দেখাই। কত বড় একটা ওড়না দিচ্ছি, এত বিশাল একটা ওড়না এই ড্রেসটার সাথে। আর এই ড্রেসটার প্রাইসটা জানতে হলে আমাদেরকে ইনবক্সে নক দিতে হবে, ইনবক্সে নক দিলে আমরা প্রাইসটা বলে দিব। দেখেন কত বড় একটা ওড়না, যারা হচ্ছে বড় এই ধরনের সারারার সাথে হচ্ছে বড় ওড়না হলে জিনিসটা অনেক বেশি সুন্দর মানায়। দেখেন একদম মাল্টি কালার কম্বিনেশন পাচ্ছেন, একদম ডিজিটাল প্রিন্ট করা। আর সাইডে হচ্ছে এই এমব্রয়ডারি প্যানেলটা পেয়ে যাবেন, এটা হচ্ছে এমব্রয়ডারি প্যানেলটা, খুব সুন্দর করে দুপাশে এই এমব্রয়ডারি প্যানেলটা পেয়ে যাবেন। আর সারারাটা একটু দেখাবো, দেখেন এটা হচ্ছে সারারাটা, দেখেন কি চমৎকার ঘের। এটা হচ্ছে ঘেরটা থাকবে হচ্ছে আটত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন। আর নিচে হচ্ছে ইনার অ্যাটাচ করা আছে, এটা হচ্ছে ইনারটা দেখেন, এটা হচ্ছে ইনারটা অ্যাটাচ করা আছে খুব সুন্দর করে। দেখেন কি বড় একটা সারারা দিচ্ছি। এটার প্রাইসটা জানতে হলে আমাদেরকে ইনবক্সে নক দিতে হবে। এটা হচ্ছে আরেকটা কালার আছে, কালারটা একটু দেখিয়ে দিব, ওই কালারটা আমরা একটু দেখিয়ে দিব আমরা। ভাই ওই কালারটা একটু দেন, ওই কালারটা আমরা দেখিয়ে দিই আমাদের কাস্টমার যাতে হচ্ছে স্ক্রিনশট দিয়ে ওই কালারটাও নিয়ে নিতে পারে। ড্রেসটা একটু আগে দেন ভাই। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক সারারা, সেম ডিটেলসে দেখেন, একদম সেম ডিটেলসে কি সুন্দর চমৎকার কাজ করা। এই ড্রেসগুলো জাস্ট Girls Fashion World থেকে পেয়ে যাবেন। আমাদের পেজে আপনারা হচ্ছে আমাদেরকে নক দিতে পারবেন, আমাদের মেসেঞ্জার নক দিতে পারবেন, অথবা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখবেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেটাতে নক দিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো একদম সফট জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট দিয়ে করা, আর হচ্ছে সাইডে এমব্রয়ডারি প্যানেলটা সহ এত চমৎকার লাগতেছে। এই ড্রেসগুলো আপনার হচ্ছে এখন যদি পারচেস না করেন আর কখন পারচেস করবেন? দেখেন প্রত্যেকটা সারারা কি সুন্দর করে কুচি দেওয়া আছে, ঘের দেওয়া আছে। এই কালেকশনটা জাস্ট আমরাই নিয়ে আসছি মার্কেটে, অন্য কারো কাছে পাবেন না। জাস্ট অর্ডার করার জন্য আমাদেরকে নক দিতে হবে। যারা হচ্ছে ইউটিউব থেকে ভিডিও দেখবেন তারা হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর হচ্ছে যারা আমাদের পেজ থেকে ভিডিওটা দেখবেন তারা হচ্ছে আমাদের আমাদের মেসেঞ্জারে নক দিবেন। মেসেঞ্জারে নক দিলে এই কালারগুলো জাস্ট স্ক্রিনশট রেখে দিবেন, স্ক্রিনশট রেখে আমাদেরকে নক দিলে আমরা দিয়ে দিব। আর প্রাইসটা জানার জন্য আমাদেরকে নক দিতে হবে। এত চমৎকার ড্রেসের কি প্রাইস দিচ্ছি আপনি হচ্ছে যখন আমাদের ইনবক্সে আসবেন তখনই বুঝতে পারবেন যে এত চমৎকার ড্রেস এত কম প্রাইসে কীভাবে হয়। জাস্ট আমরা অফার করতেছি। সো আজকের মতো ভিডিওটা এতটুকু পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।